কাউকে প্রচণ্ড ভালোবেসে যে কষ্ট পেয়েছি, সেই কষ্ট আজ আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। কাউকে কখনো ছোট ভেবো না, হয়তো সেও একদিন তোমাকে তোমার থেকেও বড় কিছু হয়ে দেখাবে। যেখানে তোমার ভালোবাসা শেষ, সেখান থেকে আমি ভালোবাসা শুরু করি। কিছু মানুষ আছে যারা নিজের জন্য কম, অন্যের জন্য উৎসর্গ করে বেশি। নিজের স্মরণ শক্তিকে সৎ পথে চালনা করুন, জীবনে অবশ্যই সাফল্য অর্জন করবেন। লাভ ক্ষতি হিসাব করে কি হবে, জীবন তো কেটে গেল হেলায় খেলায়। জীবনকে উপলব্ধি করতে হলে বাঁচতে হবে, বাঁচার জন্য চেষ্টা করতে হবে। কিছু মানুষ তার পছন্দের মানুষটিকে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। তাদের মধ্যে কিছু মানুষ পায় এবং কিছু মানুষ পায় না। অতীত হলো একটি শিক্ষার অন্যতম উৎসব, যেখান থেকে শিক্ষা লাভ করে পরবর্তী জীবনকে সুন্দর করে তোলা হয়। মেয়েদের মুখে হাসি দেখে কখনোই তাদের সুখী বলে ভেবে নিতে নেই। তারা বুক ভর্তি কষ্ট নিয়েও দিব্যি হাসতে পারে। আমাদের সমাজ তো শুধু বিখ্যাত ধনীদের নিয়ে মাতামাতি করতে এবং গরিবদের নিয়ে কটূক্তি করতে ব্যস্ত। মানসিক যন্ত্রণার থেকে বেঁচে থাকার জন্য একজন ভালোবাসার মানুষের খুবই প্রয়োজন হয়। আমার জীবনে এমন কিছু বন্ধু পেয়েছি যারা অন্ধকার রাতে তারার মতো আলো দেওয়ার জন্য ছুটে এসেছে। ভুল এবং নেতিবাচক মানুষদের জন্য আমার জীবনে বিন্দুমাত্র সময় নেই। জীবনটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু ব্যবহার করে ছেড়ে দেয়। যারা দুর্বল তারা প্রতিশোধ নেয়, যারা বুদ্ধিমান তারা এড়িয়ে চলে। যখন কেউ অবহেলা করে তখন যে কাজটি করা উত্তম সেটি হলো বুক ফুলিয়ে চলা। ঘৃণিত হওয়ার চেয়ে সবথেকে বেশি কষ্টের হলো অবহেলিত হওয়া। জীবন একটাই, আর সেখানে যদি খারাপ জিনিসগুলোকে এড়িয়ে চলতে শিখে যাওয়া যায় তাহলেই যথেষ্ট। কিছু মানুষ কথার মাধ্যমে আঘাত করে, আবার কিছু কিছু মানুষ নিজেদের ব্যবহারের দ্বারাই আঘাত করে।